আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা যারা fantv এয়ারড্রপটায় কাজ করছেন, আজকের ভিডিওতে দেখিয়ে দিব আপনারা fantv Session-1 টোকেনটা কিভাবে claim করবেন। তো claim করার জন্য আপনাদের যা যা প্রয়োজন পড়বে আজকের ভিডিওতে A to Z বিষয় আপনাদেরকে। তো claim করার জন্য আপনাদের যা যা প্রয়োজন পড়বে আজকের ভিডিওতে A to Z বিষয় আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। আপনারা এই ভিডিওটা দেখে রিল্যাক্সে claim করতে পারবেন। আমি সবসময় ট্রাই করি আপনাদেরকে একটা ভিডিওর মধ্যে প্রত্যেকটা বিষয় A to Z দেওয়ার জন্য, যাতে আপনাদের আলাদা আলাদা করে অন্য অন্য ভিডিও দেখতে না হয়। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটু ক্লিয়ার করতে চাই, আমরা যে এখন claim করব সেটা হচ্ছে সেশন 1-এর কিন্তু টোকেনটা claim করব। এরপর হচ্ছে তারা সেশন 2 নিয়ে আসবে, তারপর হচ্ছে সেশন 3 নিয়ে আসবে। তবে আমরা যে টোকেনটা claim করব এই টোকেনটা সেশন 2 এবং 3-এর মধ্যেই হয়তোবা লিস্টিং হয়ে যাবে। তবে আমরা যে সেশন 1-এর টোকেনটা claim করব এই টোকেনটা সেশন 2 অথবা 3 চলাকালীন অবস্থায় হয়তোবা লিস্টিং হবে। তো লিস্টিং হলে তখন আমরা আমাদের এই টোকেনটা সেল করে ইউএসডিটি নিতে পারবো। তো যখনই লিস্টিং হোক না কেন আমরা জাস্ট আমাদের সেশন 1-এর টোকেনটা claim করব। তো claim করবেন কিভাবে, চলুন শুরু করা যাক। তো claim করার জন্য একদম শুরুতেই আমাদের একটা ওয়ালেট কানেক্টেড করতে হবে। তো আপনাদের যাদের ওয়ালেট কানেক্টেড আছে তাদের তো আছেই, আর যাদের নাই আপনারা কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা সর্বপ্রথম এখানে কানেক্ট ওয়ালেট এটাতে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে কানেক্ট ওয়ালেট এটাতে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন সুই ওয়ালেট, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের সুই ওয়ালেটটা যদি কিউ অথবা মিসেস ব্রাউজারে লগ ইন না থাকে সেক্ষেত্রে আপনাদের প্রথমে আপনাদের সুই ওয়ালেটটা এখানে লগ ইন করতে হবে। আর যাদের লগ ইন আছে তাদের কিন্তু সরাসরি সুই ওয়ালেটের মধ্যে নিয়ে যাবে। তো আপনাদের যাদের লগ ইন নাই, লগ ইনটা করার জন্য সর্বপ্রথম আমাদের এখানে একটা এক্সটেনশন অ্যাড করে সুই ওয়ালেটটা লগ ইন করতে হবে। তার জন্য আপনারা জাস্ট ইনস্টল ওয়ালেট এক্সটেনশন এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এই ইন্টারফেসটা চলে আসলে আপনারা একদম ডান পাশের কর্নারে উপরে দেখতে পাবেন অ্যাড টু ক্রোম, এটাতে একটা ক্লিক করে দিবেন। এবং আপনাদের যদি এই এক্সটেনশনটা এভাবে না আসে তাহলে এই এক্সটেনশন লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম পোস্টে দিয়ে দেবো, আপনারা সেটা কপি করে যে ব্রাউজার দিয়ে কাজ করবেন ওই ব্রাউজারে পেস্ট করলে এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে অ্যাড টু ক্রোম এটাতে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের দুইটা অপশন চলে আসবে। একটা হচ্ছে আপনাদের যদি সুই ওয়ালেট না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ক্রিয়েট এ নিউ ওয়ালেট এটাতে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর যদি আপনাদের সুই ওয়ালেট থাকে তাহলে আপনাদের লগ ইন করতে হবে, তার জন্য আপনারা মোর অপশন এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট ইনপুট ফ্রম পার্টস কি, অর্থাৎ আপনাদের সুই ওয়ালেটের যে ব্যাকআপ কিগুলো আছে ওই ব্যাকআপ কিগুলো দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো আমি আশা করছি আমার মতো আপনাদেরও অনেকেরই সুই ওয়ালেট নাই, সেক্ষেত্রে আমরা একটা অ্যাকাউন্ট নতুন করে খুলে নেব। সেক্ষেত্রে create a new account just এটাতে একটা ক্লিক করে দেব।
তারপর হচ্ছে আমাদের এখানে ব্যাকআপ কিগুলো চলে আসবে। তো এই ব্যাকআপ কিগুলো আপনারা এখানে ক্লিক করলে দেখতে পাবেন। তো এই ব্যাকআপ কিগুলো অবশ্যই আপনারা এখানে কপি, এটাতে ক্লিক করে কপি করে নেবেন এবং একটা জায়গায় অবশ্যই সেভ করে নেবেন, কারণ এটাই হচ্ছে আপনাদের সুই ওয়ালেট। এবার আপনারা এই সুই ওয়ালেটটা যখন ইচ্ছে যেভাবে ইচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন এবং লেনদেন করতে পারবেন। তো যাই হোক, আপনারা অবশ্যই এখানে কপিতে ক্লিক করে ব্যাকআপ কিগুলো সেভ করে নেবেন। নেওয়ার পর আপনারা নেক্সট এটাতে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের এখানে একটা পাসওয়ার্ড দিতে বলবে, তো আপনারা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। লোড নেওয়ার পরে আপনাদের এখানে দেখতে পাবেন আপনাদের সুই ওয়ালেটটা সম্পূর্ণভাবে খোলা কমপ্লিট হয়ে গেছে। তো সুই ওয়ালেটটা এখন আমাদের খোলা কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের ক্লেমটা করতে হবে। তো ক্লেমটা করার জন্য আপনাদের সামথিং 2-1 টাকার ফি প্রয়োজন পড়বে। তো ফিটা আনার জন্য আপনারা এখানে রিসিভে ক্লিক করলে সুই অ্যাড্রেসটা পেয়ে যাবেন। ওই অ্যাড্রেসটা দিয়ে আপনারা যার কাছে থেকে ফিটা আনবেন তাকে দিলে সে আপনাদেরকে ফিটা দিলে কিন্তু এই ওয়ালেটের মধ্যে চলে আসবে। তো এখন প্রশ্ন হচ্ছে আপনারা সুই ফিটা কোথায় পাবেন? তো আমি আমার ইউজারদের সুবিধার্থে সরাসরি আপনারা আমার থেকে সুই ফিটা নিতে পারবেন। এর জন্য ভিডিও কমেন্ট বক্সে আমি আমার বাইসেল গ্রুপ লিঙ্কটা দিয়ে দেব, আপনারা সেই গ্রুপে জয়েন হয়ে জাস্ট আমার কাছ থেকেই সুই ফিটা নিতে পারবেন। তো ধরে নিলাম আপনারা সুইফিটা আনার পরে এখানে আপনাদের সুইফিটা দেখতে পাবেন। তো আপনাদের এখন সুইফিটাও নেওয়া কমপ্লিট। এখন আপনারা ক্লেমটা কিভাবে করবেন, এর জন্য আপনারা fantv প্রজেক্টে চলে যাবেন। তো fantv প্রজেক্টে চলে আসার পরে এখন আমাদের কি সুই ওয়ালেটটা খোলা কমপ্লিট এবং ফিটা নেওয়া কমপ্লিট। এখন আমাদের সুই ওয়ালেটটা এখানে কানেক্টেড করতে হবে, তার জন্য কানেক্ট ওয়ালেট এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আবার কানেক্ট ওয়ালেট এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে এখানে সুই ওয়ালেট এটাতে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদেরকে সুই ওয়ালেটের মধ্যে নিয়ে যাবে। তো আপনারা যদি মিসেস ব্রাউজার দিয়ে কাজ করেন, এখানে যদি পেজটা সাদা থাকে সেক্ষেত্রে আপনারা এখানে এই আইকনটায় ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদেরকে এই ইন্টারফেসটা নিয়ে আসবে। জাস্ট আপনারা কানেক্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে একটু লোড নিয়ে আপনারা দেখতে পাবেন আপনাদের সুই ওয়ালেটটা এখানে কানেক্টেড হয়ে গেছে। তো কানেক্টেড কমপ্লিট হবার পরে এখন আমাদের fantv টোকেনটা claim করতে হবে। তার জন্য আপনারা জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনারা claim অপশনটা দেখতে পাবেন। জাস্ট আপনারা এই ক্লেমে ক্লিক করে দিবেন। ক্লেমে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যদি আবারও পেজটা এরকম সাদা থাকে সেক্ষেত্রে আপনারা এখানটায় ক্লিক করবেন। ক্লিক করলে জাস্ট ফুলভাবে পেজটা ওপেন হয়ে যাবে এবং আপনাদেরকে সুই ওয়ালেটের মধ্যে নিয়ে আসবে। জাস্ট আপনারা অ্যাপ্রুভ, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সুই ওয়ালেটের পাসওয়ার্ডটা চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে আনলকে ক্লিক করে দিবেন। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনাদের এই ইন্টারফেসটা চলে আসলে জাস্ট আপনারা একটু রিফ্রেশ করবেন। তো রিফ্রেশ করার পরেও এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের claim লেখাটাই শো করতেছে, টোকেনটা দেখা যাচ্ছে না। তো এখন আপনাদের করণীয়টা কি? তো এখন আপনাদের করণীয়টি হচ্ছে তাদের একটা ওয়েবসাইটে আপনাদের এটা দেখতে হবে। তার জন্য আপনারা এই সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করে দিয়ে তাদের যে ওয়েবসাইটের মাধ্যমে দেখতে হবে ওই ওয়েবসাইটটার লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম পোস্টে দিয়ে দেবো। আপনারা জাস্ট ওইখান থেকে কপি করে নিয়ে পেস্ট করে জাস্ট সার্চ করবেন।
তো তাদের সুই ভিশন এই ওয়েবসাইটটা চলে আসবে। আসার পরে এখানে আপনাদের যেই সুই ওয়ালেটটা কানেক্টেড করে claim টা করছেন ওই সুই ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে আপনাদের দেখতে হবে। তার জন্য আপনারা সুই ওয়ালেটে চলে যাবেন। যদি মেসেজ ব্রাউজার হয় সেক্ষেত্রে এটাতে ক্লিক করে দিবেন, আর যদি কিউ ব্রাউজার হয় সেক্ষেত্রে 3 ডটে ক্লিক করে দিবেন। দিয়ে জাস্ট আপনারা এই যে সুই ওয়ালেট এটাতে চলে যাবেন। তো সুই ওয়ালেটে চলে আসার পরে এই যে আপনাদের যে লিঙ্কটা আছে জাস্ট আপনারা এই লিঙ্কটাকে কপি করবেন। তো কপি করার পরে তাদের ওয়েবসাইটে চলে আসার পরে জাস্ট আপনারা যেই লিঙ্কটাকে কপি করে আনছেন ওই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে জাস্ট এখানে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সুই ওয়ালেটের এখানে যে টোকেনগুলো আছে ওই টোকেনগুলো এখানে দেখতে পাবেন। যদি আপনাদের fantv টোকেনটা claim হয় তাহলে আপনারা এখানে এই নিচে দেখতে পাবেন। তো আশা করি আপনারা fantv Session-1 টোকেনটা কিভাবে claim করবেন পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি, আপনারা আশা করি বুঝছেন এবং claim টা করতে পারবেন। জাস্ট আপনারা প্রথমত সুই ওয়ালেটটা কানেক্টেড করবেন, আর যদি সুই ওয়ালেটটা না থাকে জাস্ট খুলে একটা সুই ওয়ালেট কানেক্টেড করবেন, তারপর ফি নেবেন, তারপর হচ্ছে এখানে এসে আপনারা জাস্ট claim টা করবেন। এরপর যদি আপনাদের টোকেনটা এখানেও দেখতে না পান বা সুই ওয়ালেটও দেখতে না পান তাহলে তাদের ওই সুই ভিশন ওয়েবসাইটটার মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা কোনোভাবেই এই সেশন ওয়ানের টোকেনটা claim করতে পারি নাই, তাহলে কি আমরা পেমেন্টটা পাবো না? আপনারা অবশ্যই পাবেন এবং এটা যে এখনই claim করতে হবে এমনটা কোনো কথা নাই, ঠিক আছে? এখানে কিন্তু তারা সেশন 2 এবং সেশন 3 নিয়ে আসবে, আপনারা তখনও পরবর্তীতেও আপনাদের এই পুরো টোকেনটা claim করতে পারবেন এবং লিস্টিং হবার পরে আপনারা সেল করতে পারবেন। তো যাই হোক, এখন claim করা বা না করা এটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করে, এবং যদি করা লাগেই তাদের অফিসিয়ালি আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়া হবে এবং পরবর্তীতে তাদের সেশন 2 সেশন 3 শুরু হলেও আপনাদেরকে আপডেট দেওয়া হবে। পরবর্তীতে এই টোকেনটা লিস্টিং হলে কিভাবে আপনারা পেমেন্ট নেবেন সেই আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে trust IT Telegram channel update দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই কাজ চালিয়ে যান এবং trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।